অনেকেই বিয়া বাড়িতে টাকা তোলানোর জন্য লোক খোঁজ করেন। আমরা সততা সঙ্গে আপনাদের টাকা উঠাইয়া দেয় মাথা বুঝাইয়া তুইয়া। আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, khanmohammadamodphurti.com। আমরা যে কোনো বিয়েতে যে কোনো জায়গায় আমাদেরকে জানাবেন, আমরা যে কোনো অবস্থায়, আমাদের চারজন লোক থাকে, কে কোন দিক দিয়ে খায়া তুইয়া জায়গা টিহা না দেয়, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা তাক দেয়া বেশি পরিমাণ টাকা আপনাদেরকে উঠিয়ে দিতে পারবো। এই যে একজন লোক দিছে, টিহা দিছে, এই লোক 1000 টাকা, সে 500 টাকা লেখছে, তার কাছ থেকে আমরা 600 টাকা রাখবো। 100 টাকা বিনয়ের সহিত তাকে বলবো যে আপনারা 100 টাকা আমাদেরকে বেশি দিয়েছেন, যদি না মানে তাহলে তার টাকা তার বুঝিয়ে দিব। অবশ্যই মানবো, মানতো না গেলে দুই কথা বুঝাইয়া কইলে দিত না। এই যে দেখেন, 100 টাকা বাজাইয়া দিছে, আমরা 600 টাকা তুলছি 500 টাকার বদল। আমাদেরকে যে কোনো খোঁজখবর নিয়ে দেখতে পারেন, আমরা একদম সততার সহিত আমরা আপনাদেরকে বিয়ে বাড়িতে যে কোনো টাকা উত্তোলনের জন্য আমাদেরকে ডাকবেন যে কোনো সময়। আমাদের amodphurti.com পেজটি ভিজিট করবেন এবং like, comment, share করে রাখবেন। যে কোনো দূরায়, যে কোনো সময় আমাদেরকে এই বিশ্বস্ততার প্রতীক আমরা গিয়ে বিয়ে বাড়িতে টাকা উঠিয়ে দিয়ে আসবো। কেউ খায়া ফলায়া যেত না, এরম গ্যারেন্টি আমরা আপনাদেরকে দিতে পারি। আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, amodphurti.com। এই যে আমরা বয়ে রয়েছি, কিন্তু আমরা এই যে উইটটাকে নিজেরাও চেষ্টা করে টাকা তুলতেছি। যাও, এদিকে যাও। চারজন লোক আমরা প্রতিনিয়ত কাজ করি একটা বিয়ে বাড়িতে। আপনারা যে কোনো, এই যে দেখেন চলে আসছে একজন লোক, আমাদের তাকে নিয়ে আসছে, সে খায়া যেত গাছাইছেন, হরে ওই বাড়ির থেকে ধরে লিয়ে আইছে। এখন সে টাকা দিচ্ছে 300। অবশ্যই কেউ দরদাম করবেন না, আমাদের চারজনকে আপনারা খুশি করে দিবেন, আমরা আপনাদের সঙ্গে কাজে ঝগড়া করব না। প্রতিনিয়ত বিয়ে হচ্ছে, কিন্তু বিয়ে বাড়িতে আপনারা বিশ্বস্ত লোক পাচ্ছেন না। এই যে দেখেন, আমরা অনেক খেয়াল রাখি, এই লোকটা খায়া দিতে চাইছেন, হরে আবার কইছে টিহা বলি দিছে। যাই হোক, আমরা বিশ্বস্ততার সহিত আমরা এই কাজটি করি। আপনারা যে কোনো স্থান থেকে আমাদেরকে ডাকবেন, আমরা সেখানেই যাব। আমরা কোনো বইয়া দেই না। আর এই যে সুপারি খাইলতেছে, পান সুপারি অনেক সময় বিয়ে বাড়িতে শর্ট পড়ে যায়, এগুলিও আমরা বিশ্বস্ততার প্রতীক আমরা পান সুপারি রাখবো। আপনাদেরকে ক্ষতি করার জন্য কোনো আমাদের এ নাই, কারণ আমরা চারজন লোক amodphurti.com-এ আছি। আপনারা যে কোনো অবস্থায়, যে কোনো স্থানে আমাদেরকে ডাকবেন, আমরা অবশ্যই আপনাদের বিয়ে বাড়িতে টাকা উঠিয়ে দিয়ে আসবো বুঝাইয়া। আমরা যাই দিলাইন, মন চায় যদি আমরা ভালো টাকা তুলতে পারি, তাহলে আমাদেরকে খুশি করে দিবেন। এই আমি একটু দেখতেছি কেডা খায়া গেছেন গে না, এই যে এই লোকটা খেয়ে গেছেন গে। অবশ্যই আমাদের প্রতি আপনারা নজর রাখবেন, আমরা বিশ্বস্ততার প্রতীক আপনাদের এই কাজটি করে থাকবো। অবশ্যই আমোদ ফুর্তি এই পেজটি ভিজিট করে রাখবেন, .com Yahoo. এই যে এই লোক খায়া গেছেন গিয়া, আমরা তারে জোর করে আনছি, আইনা 500 টাকা রাখলাম। এটা কি আপনার একটা লাভ হইল না? যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে